একবারে শান্ত। দামটা হয় না আঙ্কেল এটার?
দাম দুই লাখ ষাট বিশ।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। farming উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, দয়া করে আপনারা পুরোটা ভিডিও দেখবেন। আজকে চলে আসছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলায় হাসান পাবলিক উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। এটা কদমতলীর ঐতিহাসিক গরুহাট নামে পরিচিত, আমরা সকলেই জানি। যারা টাঙ্গাইলের ঘাটাইলে অবস্থান করছি বা যাদের বাসা এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে গরু ছাগল তেমন ওঠেনি, হাট এখনও পুরোপুরি লাগেনি আর কি, এখনও এদের আট দিনের মতন বাকি আছে। তো সবাই ভাবছে যে গরুগুলো দু একদিন আগে কিনবে আর কি, কারণ কুরবানির পশু কিনা যতটা সহজ, এটা ঈদের আগ ঈদ পর্যন্ত লালন পালন করা কিন্তু অনেক কঠিন, শুকিয়ে যায় বা বিভিন্ন অসুখের সম্মুখীন হয়। তো সেই জন্য সকলেই গরু কিন্তু দুই দিন একদিন আগে ক্রয় করার চিন্তা ভাবনা করে লালন পালনের জন্য। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে গরু আসছে। গরুটা কিন্তু মাত্র বিক্রি হলো। এই গরুটার দাম জিজ্ঞাসা করেছিলাম আমি, তো ওনারা বললো এটা এক লাখ ষাট হাজার টাকা দিয়ে নিয়েছে। গরুটার ওজন মোটামুটি আইডিয়া করেছেন ছয় মনের মতন হবে আর কি। এটা দেখতে পাচ্ছেন এটা এক লাখ আশি হাজার টাকা। তো এটা আমাদের পাশের এক চাচা কিনেছে, মফিজ চাচা, সালেঙ্কা বাড়ি। তো গরু কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর গরু কেনা বেচা হচ্ছে এখনও, যদিও আরও আট দিন বাকি আছে। এগুলো অলরেডি কেনা হয়ে গেছে, পাশে এখানে রেখে দেওয়া হয়েছে। এই গরুগুলো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পুরো গরুগুলোই সেল করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা কুরবানি দিতে চান বা কুরবানির পশু ক্রয় করতে চান, তারা কিন্তু চাইলেই আমাদের ঘাটালের নিকটবর্তী এখানে গিয়ে গরু কিনতে পারেন। এখানে কিন্তু বকরিও পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর খাসি উঠেছে। তো এখানে সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন ভালো মানের ষাঁড় গরু। অনেকে বলদ গরু যেগুলো আছে সেগুলো ক্রয় করতে পারবেন। আছে ছাগল। হাট কিন্তু এখনো পুরোপুরি জমেনি, তারপরও প্রচুর গরু উঠেছে। এই যে যারা আপনার বাছুর কিনতে চান, হাড় বাছুর বা বহন বাছুর, তারা কিন্তু এখান থেকে কিনতে পারেন। এগুলো কিন্তু দেশীয় জাতের গরু, একটিও ক্রস বা হাইব্রিড জাতের গরু নাই নেই এখানে। তো দেখতে পাচ্ছেন। বা আপনারা যদি নেক্সট কুরবানি উপলক্ষে লালন পালন করতে চান তো এই সাইডটা থেকে নিতে পারেন। এটা দক্ষিণ সাইড কদমতলী হাটের। এখানে কিন্তু ছোট প্রজাতির গরুই বেশি ওঠে।
এই গরু এই গরুটি মোটামুটি ভালো সাইজ, এটার দাম দুই লাখ আশি হাজার টাকার মতন হয়েছে। গরুটার ওজন অনেক, এটা প্রায় দশ মণ না হলেও আট মনের মতন হবে আর কি। এই গরুটাই কদমতলী হাটে আর কি সেরা গরু, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।